মাই গড, পর্যন্ত আমি অর্ধেক পর্যন্ত উঠতে পারছি। রেস্ট নিয়ে নেই, তারপর দেখা যাবে। ওরা আসতেছে ওই অনেক দূর, দেখতে পাচ্ছেন আপনারা? এইসব জায়গায় জীবনে না আসাটাই ভালো। যাই হোক, ভালো ভরসা। দেখতে পাচ্ছেন উঠতে পারতেছে না, অনেক কষ্ট করে নেমে উঠতেছে। সিঙ্গেল হলে ভালো, সিঙ্গেল অনায়াসে উঠে যেতে পারতেছে। সোল ভাই কে আছে? আর কে আছে পিছনে? আর কে আছে? রয়ে গেছে? কয়জন রয়ে গেছে? তারা সবাই আসুক। জুবাইর ভাই কি উঠতে পারতেছে না? সোল ভাই, জুবাইর ভাই উঠে নাই? ওই গাড়ি ওটা আপনি নেন না গাড়ি, ওদেরকে হাইটা ওটা হাইটা আসতে বলেন, আপনি ধরেন না। এক গিয়ারে উঠতে বলেন না, আপনি চালান না, ওইটা উড়াই নিয়ে আসেন। হ্যাঁ, উঠতেছে না? ওরা কি উঠতে পারতেছে না? না আসে নাই? না আমি তো আরো ওরা দরকার, ওরা তো ওই জায়গায় দাঁড়াইছে, আমি উঠে নাই তো, আমি আপনার জন্য রয়েছি এখানে, আমি জানি উঠতে পারবেন না। ওই হ্যাঁ, ফুল ভিডিও আছে আমার কাছে। আপনি তো অনেক কষ্ট করে আসছেন, আর অনেক ইয়ে করে আসছেন। এটা কি জুবাই সাহেব না আমাদের? ওইটা আসতেছে যে, খুব ক্লান্ত হয়ে গেছে না?
আল্লাহ,
পানি খাইবো ভাই, পানি কোথায় পাবো? এটা কার গাড়ি? না এটা তো ওদের, দেখছেন?
আরে এটা আমরা না,
বলছি ওদের গাড়ি।
ওই পোলাটা জুবাইর ভাইয়ের গাড়িটা তুইলা দিস.